দেখো বন্ধুরা, এটা হলো ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা। আমি paardhivকে নিয়ে এসেছি আমাদের এখানে মন্দিরে, একদম বাড়ির কাছাকাছি দেখতে পাচ্ছ। এটা হলো সকালবেলায় এসেছি আমি, শুধু জল আর শুধু একটু চা, লিকার চা খেয়ে এসেছি। paardhivকে মায়ের এখানে পুজো দিয়েছি আমি। দেখতে পাচ্ছ মা খুব জাগ্রত মা। এই মায়ের কাছে যা মানত করবে মনের থেকে, মনের থেকে মাকে ভালোবেসে মানত করবে, তোমরা অবশ্যই ফল পাবে। খুবই জাগ্রত মা, তোমাদের ভাষায় প্রকাশ করা যায় না। দেখো মায়ের মুখটা, মূর্তিটা তোমরা দেখলে যেন তোমাদের গা পুরো শিহরণ দিয়ে দেবে। দেখো পুরো একদম মায়ের ঘর থেকে পুরো আমি ভিডিওটা করেছি তোমাদেরকে দেখাবো বলে। দেখো পুরোহিত রয়েছে এখানে, খিচুড়ি, পায়েস, সব রকম ভাজা সব কিছু করে মাকে এখানে পুজো দেওয়া হয়। দেখো paardhivকে দেখতে পাচ্ছ, ওই দেখো পুরোহিত, আমি জেঠু বলে ডাকি, আর তোমাদের paardhiv দাদু ঠাকুরমশাই বলে। দেখো শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও।